আজকে মার মধ্যে তাকওয়া নাই, বাবার মধ্যে তাকওয়া নাই, সন্তানগুলোর মধ্যেও তাকওয়া নাই। বড় দুঃখে বলতে হয় বান্দা, আজকে মা বাবার মধ্যেও তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, সন্তানগুলোর মধ্যেও আল্লাহর ভয় নাই। কথা কন ঠিক না ঠিক? আর যদি বাবা মায়ের মধ্যে তাকওয়া থাকতো, অবশ্যই সন্তানের মধ্যেও তাকওয়া থাকতো। বান্দা, বড় আফসোস, বড় দুঃখ করে বলি রে ভাই, বাপ মা যদি তাকওয়ালা হয়, পরহেজগার হয়, অবশ্যই সন্তানগুলো তাকওয়ালা হবে, পরহেজগারওয়ালা হবে। দেখেন না বান্দা, পূর্বের যুগের ছোট ছোট বাচ্চার মধ্যে কেমন ভয়, কেমন তাকওয়া। বাবা সন্তান কিনে রাস্তা চলতেছে, চলতে গিয়ে হঠাৎ করে একটা ফলের বাগান পড়ে গেল। বাবা এটা দেখো, সন্তান রাস্তায় দাঁড়ায়, আমি একটা ফল পাড়ার জন্য যাই, মানুষ আসলে আমাকে ডাক দিয়ে জাগায় দিবা, সজাগ করে দিবা। এই বলে বাবা এরকম ভাবে ফল পাড়ার জন্য বাগানে ঢুকে যায়। হঠাৎ করে সন্তান ডাক দেখায়, ইয়া আবি ইয়া আবি আহাদুন ইয়ারানা, হে বাবা হে বাবা, কে যেন আমাদের দেখতেছে। এ কথাটা বলার পর বাবাই দৌড়াচ্ছে, আসার পরে দেখে কোনো মানুষ নাই, কোনো জন নাই, দেখার মতো কোনো মানুষ পর্যন্ত নাই। বাবা এটা দেখে, সন্তান কোনো মানুষ নাই, কে আমাদের দেখে? ছোট্ট বাচ্চা জবান দিয়ে বলে, বাবা যদিও কোনো মানুষ দেখে না, মানুষের রব দেখতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখছেন ছোট্ট ছোট্ট বাচ্চার মধ্যে কেমন তাকওয়া, কেমন আল্লাহর ভয়, বাপকেও চুরির থেকে বাঁচায়। বাহলুল পাগলটা দে, ও বাতিজা তুমি কেন খেলা করো না? ছোট্ট বাচ্চাটা দেখে, চাচা আপনি কি কোরআনের আয়াত জানেন না? আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আল্লাহ কি আমাদের এমনি বানাইছেন? আল্লাহ তো আমাদের এমনি দুনিয়াতে পাঠান নাই। বাহলুল পাগলটা দেখায়, ও বাতিজা এখনো তোমার সেই চিন্তা করার বয়স হয় নাই। ছোট্ট বাচ্চাটাতে চাচা তাহলে শোনেন, আমি ছোট, আমি সকালবেলা লক্ষ্য করে দেখি আমার মা যখন চুলার পরে রান্না করার জন্য যায়, আমার মা চুলার আগুন জ্বালাইতে গিয়া ছোট ছোট লাকড়িগুলো আগে চুলার মধ্যে দেয়, যখন আগুনটা ধরে যায় পরে বড় বড় লাকড়িগুলো দেয়। আমার মন বলে হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক জাহান্নামের আগুন জ্বালানোর জন্য ছোট ছোট মানুষগুলোর আগে জাহান্নামের মধ্যে দিবে, আবার যখন আগুনটা ধরে যাবে এরপরে বড় বড় মানুষগুলা আল্লাহ পাক জাহান্নামে দিবে। আমি ছোট মানুষ কেমনে জাহান্নামের আগুন সহ্য করব? এই চিন্তা আমি কোনোদিন খেলার দ্বারে কাছেও যাই না। এরে বান্দা, একটা বার লক্ষ্য করে দেখেন ছোট ছোট বাচ্চাদের মধ্যে কেমন তাকওয়া, কেমন পরহেজগার, কেমন আল্লাহর ভয়। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে কয়, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, যারা পরহেজগার, যারা মুত্তাকি তাকওয়ালা, আমি আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর ভালোবাসা যদি বান্দা পেতে চাও, চার গুণের অধিকারী হয়ে যাও। এক নাম্বার গুণ, বান্দা নেক কাজ করো। দুই নাম্বার, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। তিন নাম্বার গুণ, আল্লাহ পাক ডাক ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে, যারা গুনাহ করার পর তওবা করে নেয়, আমি আল্লাহ তাদেরকে বেশি ভালোবাসি। এরে বান্দা, আমি আলেম, আমি হাজে, আমার দ্বারা গুনাহ হবে না গ্যারান্টি কেউ দিতে পারবো না। আমি বড় আলেম, আমার গুনাহ হবে না, না গ্যারান্টি কেউ দিতে পারবো না। আল্লাহ পাক মানুষটার এমন করে বানাইলেন, ওয়ানাফসি ওয়া মা সাওয়াহা ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ পাক মানুষের নফসটার এমন করে বানাইলো, মানুষ এই নফস দিয়ে গুনাহের দিকেও ধাবিত হবে, মানুষ এই নফসটা নেকির কাজের দিকেও ধাবিত হবে। তবে বান্দা, মানুষ গুনাহ করার পর এই মানুষগুলা যখন ফিরে আসে আল্লাহর কাছে তওবা করে নেয়। আল্লাহর নবী হাদিসে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, মানুষ গুনাহ করার পর যখন তওবা করে, আমি আল্লাহ বান্দা কেমন করে মাফ করে দেই যেন বান্দার জীবনে কোনো গুনাহই ছিল না। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা ছোটবেলায় দেখতাম স্কুলে বান্দা যখন আমাদের লেখাইতো ব্ল্যাকবোর্ডের পর, এখন বান্দা ব্ল্যাকবোর্ড নয়, এখন বান্দা হোয়াইট বোর্ড। ব্ল্যাকবোর্ডের পরে সাদা চক দ্বারা লিখতো, এখন হোয়াইট বোর্ডের পর বান্দা কালো কলম দ্বারা লেখে। আল্লাহ পাক প্রতিটা মানুষের কলব, মানুষের হাত, আল্লাহ পাক হৃৎপিণ্ডকে এরকম ভাবে আয়নার মতো সাদা চকচকে করে দিয়েছেন। এই বান্দা যখন গুনাহ করে কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়, আবার যখন গুনাহ করে আর একটা দাগ পড়ে যায়। গুনাহ করতে করতে কলব যখন বান্দা কালিযুক্ত হয়ে যায়, এই বান্দা যখন তার জিন্দেগির ভুল বুঝতে পায়, বান্দার মরণের কথা স্মরণ হয়, কবরের কথা স্মরণ হইয়া এই বান্দা পথ ভুলে আবার বান্দা পথের সন্ধানে দৌড়ায়, আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, তওবা করে। আল্লাহ বলেন, আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা বান্দার কলবখানা পরিষ্কার করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য বান্দা গুনাহ করা, মানুষ গুনাহ করবে না গ্যারান্টি কেউ দিতে পারবে না, গুনাহ হওয়াটাই স্বাভাবিক। তবে বান্দা গুনাহ করার পর বান্দা তওবা করে নেওয়া, আল্লাহর কাছে মাপ চাওয়া। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এরে বান্দা আমার রহমত থেকে বান্দা নৈরাশ হইও না, আমি রহমত থেকে দূরিয়া যাইও না। ইন্না রহমাতি ওয়াসিয়াত, আল্লাহ পাক বলেন আমার রহমত হলো বান্দা তোর গুনাহের উপরে ব্যাপক। এ বান্দা যতই গুনাহ করবি তোদের গুনার উপরে হলো আমি আল্লাহ পাকের রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বান্দা নৈরাশ হইস না রে বান্দা, আমিও গুনাহ করি নাই গ্যারান্টি দিতে পারবো না, হাজী সাহেবও গ্যারান্টি দিতে পারবে না যে বান্দা কোনোদিন গুনাহ হয় না। তবে বান্দা যতবার গুনাহ হবে ততবার বান্দা আল্লাহর কাছে সারেন্ডার হওয়া, আল্লাহর কাছে মাপ চাওয়া, আল্লাহর কাছে বান্দা তওবা করে নেওয়া। আল্লাহ নবী হাদিসে বলেন, আত-তাইবু হাবিবাল্লাহ, যে মানুষগুলা তওবা করে নেয় এরা হলো আল্লাহ পাকের বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা গুনাহ করেছিল বান্দা, ইতিহাস খুলে খুলে দেখো বান্দা। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের কাছে এক যুবক এসে কান্না জড়িত কণ্ঠে বলে, পয়গম্বর আমার ভালো লাগে না। কেন ভালো লাগে না? ও পয়গম্বর, বুঝি আল্লাহ পাক আমাকে মাফ করবে না, আমি মরার পর কবরে বুঝি আমাকে গ্রহণ করবে না, আসমানেও আমাকে গ্রহণ করবে না। মার নবীটা কি হয়েছে তোমার বলে দাও। যুবকটা দেখ, আল্লাহর নবী, আমি দুনিয়ায় আমার একটা পেশা ছিল। কি পেশা? আমি দুনিয়ায় তেমন কাজ করতাম না, আমার একটা কাজ ছিল, কাজটা হলো চুরির কাজ। কিসের কাজ? চুরি করে করে আমার জিন্দেগি যাপন করতাম। ও নবী, তবে আমি দুনিয়ায় মানুষের দুম্বা চুরি করতাম না, উট চুরি করতাম না, গরু চুরি করতাম না, মানুষের সম্পদ চুরি করতাম না, দোকানের মাল চুরি করতাম না, মার্কেটের পণ্য চুরি করতাম না। কি চুরি করতাম? পয়গম্বর শুনে নেন, আমি চোর ছিলাম হলো এমন জাতির চুরি করতাম যাদের সামনে চুরি করব কোনোদিন কথা বলার শক্তি নাই। কি চুরি করো? ডাক দে কয়, পয়গম্বর আমি মৃত মানুষের কাফনের কাপড় চুরি করতাম। কবরে যদি কেউ চুরি করতে যায় কোনোদিন কবরের মানুষ কইব, এই তুই এখানে আসছিস কারে? যদি একদিন হয় তাহলে তো ওরা দুনিয়াত খুঁজে পাওয়া যাবে না। কথা কান ঠিক না? চুরি করতে গেছে যদি কয় তুই এখানে কে, ওক তার খুঁজেই পাওয়া যাবে না। কথা কান ঠিক না? এই যুবক বলতেছে, আমি তো চোর ছিলাম, কাফন চোর। কি চোর? আমি কাফন চুরি করে করে আমি বিক্রি করে জীবন চালাইতাম। মায়ের নবী, তবে একদিন চুরি করতে যাওয়ার পর আমি যেই মাত্র কাফনের কাপড় আলাগ করলাম, লক্ষ্য করে দেখি কোনো পুরুষের লাশ নয়, একটা পূর্ণ বয়স্কা যুবতীর লাশ। কার লাশ? আরো জোরে কোন, যুবতীর লাশ। যেই মাত্র আমি যুবতীর দিক তাকালাম, শয়তান আমাকে প্রলোভনা দেয়, শয়তানের ধোঁকা আমি নিজেকে ঠিক রাখতে পারলাম না, আমি মৃত মহিলার সাথে জেনায় লিপ্ত হয়ে গেলাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমি জেনা করার পর যখন আমি কবর থেকে বাড়ির দিকে রওনা দেই, পিছন থেকে আওয়াজ শোনা যায়, আল্লাহর বান্দা তোর মধ্যে কি আল্লাহর ভয় নাই? আমি তোর কি অপরাধ করলাম, আমি তোর কি অন্যায় করলাম? আমার সাথে অপকর্ম করার পর আমাকে নাপাক অবস্থায় কবরের মধ্যে রেখে গেলি, হাসরের ময়দানেও তো আমার নাপাক অবস্থায় আল্লাহর সামনে উঠতে হবে। আমি ওই দিনকে কোন মুখ নিয়ে আল্লাহর সামনে আমি দাঁড়াইব? ডাক ডাক কয়, পয়গম্বর, ওই আওয়াজটা শোনার পর আমার আর ভালো লাগে না, আমি অনুতপ্ত, আমার আর খাওয়া নাই পড়া নাই, আমার মনের মধ্যে কোনো শান্তি নাই। ও নবী আমার জানায় দেন, আল্লাহ পাক আমাকে মাফ করবে না। মার নবী বলে, তুমি এমন জঘন্য কাজ করেছো, আল্লাহ তোকে মাফ করবে না, দূর হয়ে যা, দূর হ, দূর হ, আমার সামনে আসবি না, আল্লাহ তোরে মাফ করবে না। এবার যুবক দৌড়ায় বাড়ি সারিয়া ঘর সারিয়া ময়দানের মধ্যে জঙ্গলের মধ্যে সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করে, মাওলা আপনি ছাড়া আল্লাহ নাই, আপনার দরবার ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই আল্লাহ। ওগো মালিক, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আপনি আমাকে মাফ করে দেন। এমন কান্না করছে, আল্লাহ পাক সাথে সাথে জিবরাইল আমিনকে নবীর কাছে পাঠিয়ে দিয়েছে। এরে বান্দা, আবুল সামারকান্দি রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখতেছেন, মায়ের নবীর কাছে জিবরাইল আমিন আসার পর দাদা নবী আমার, এই মাখলুকগুলো আপনি বানাইছেন, আমি আল্লাহ বানাইছি। নবী দাদা আল্লাহ আপনি বানাইছেন, এই মাখলুকগুলো আপনি মাফ করবেন নাকি আমি আল্লাহ মাফ করব? নবী দাদা কয়, নবী আল্লাহ আপনি মাফ করবেন। আল্লাহ পাক দাদা কয়, ও পয়গম্বর শুনে নেন, ওই যুবকের আর্তনাদ, ওই যুবকের কায় মনোবাক্যে কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, ওই যুবকের চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, আমি আল্লাহ যুবককে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য বান্দা যতই গুনাহ করি না কোন বান্দা আল্লাহর কাছে সারেন্ডার হও, আল্লাহর কাছে মাফ চাও। গুনাহ থেকে কেউ খালি না, গুনাহ হয় নাই গ্যারান্টি কেউ দিতে পারবো না। আল্লাহর কাছে বেশি বেশি কান্না করো, আল্লাহর কাছে বেশি বেশি মাপ চাও। আল্লাহ বলে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যে মানুষগুলা তওবা করে আমি আল্লাহ এই মানুষগুলারে বেশি ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা যদি বান্দা পেতে চান, চার গুণের অধিকারী হয়ে যান। এক নাম্বার বান্দা নেক কাম করা, দুই নাম্বার বান্দা তাকওয়ালা হওয়া, তিন নাম্বার বান্দা তওবা করা, আর চতুর্থ নাম্বার আল্লাহ পাক বলেন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, অধিক পবিত্রতা অর্জন যেই বান্দা করবে আমি আল্লাহ ওই বান্দাকে তত ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। অধিক পবিত্রতা বলতে সব সময়ের জন্য ওযু অবস্থায় থাকা। কিন্তু না বললে হয় না, বড় আফসোসের বিষয়, আমরা মুসলমান এমন আছি পেশাব করার পরেও ডিলা টিস্যু ব্যবহার করি না। আছে না নাই? কথা কয় না।
এই তো যারা ফেসবুক চালান, ফেসবুকে এরকম টোকা দিলে দেখবেন খালি যুবকের লাশ, খালি যুবকের লাশ, গাড়ির সাথে বাসছে, ট্রাকের সাথে বাসছে, বাসের সাথে বাজেছে, আছে না নাই? আজ বিশ্ব গবেষণা করে জরিপ করে দেখা যায় বেশিরভাগ যুবকেরই মারা যায়, বুড়া মানুষরা কম মরে। বুড়া মানুষকে আপনি জরিপ করেন, বিশ্ব জরিপ করেন, সব জায়গায় যুবক, সব জায়গায় যুবক, যুবকেরাই বেশি মারা যাচ্ছে। এখন আমি এই যুবকদের বলতে চাই, যেহেতু সবাই আমার কেউ ভাই কেউ ভাতিজা, এই যে তোমরা টিস্যু ব্যবহার করলা না পেশাব কইরা, তাহলে পুরুষের যেই মূত্রনালী যেখান থেকে পেশাব আসে, এটা হলো আপনার জেলাপির মতো পাকানো, ধীরে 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 পাস হয়, যার কারণে রসুলেরও সুন্নাত, রসুল বলেছেন টিস্যু নিয়ে হাঁটাহাঁটি করা যাতে করে পেশাব পাস হয়। কিন্তু আমরা পেশাব করার পরে তো টিস্যু নেই না, অমনি আমরা হাঁটতেছি, এই পেশাবটা কাপড়ে লাগতেছে, আমার রানেও লাগতেছে, কতক্ষণ না কেন? তাহলে আমি তো নাপাক অবস্থায় হচ্ছে এখন মুসলমানের বাচ্চা, নিজেকে আমি পরিচয় দিই আমি মুসলমান, মুসলমানের সন্তান, কিন্তু আমার অবস্থাটা কি সবসময় নাপাক অবস্থা। এমন অবস্থায় জিব্রাইল আসলো, মোটর সাইকেলে যাচ্ছ, বাসের সাথে ধাক্কা লাগাইছে, তুমি নাপাক অবস্থায় মারা গেল। কতক্ষণ ঠিক না? কি অবস্থায় মারা গেল? নাপাক অবস্থায় মারা গেল। এজন্য যুবক যারা আছো, পায়ে হাত দিয়ে বলবো, যারা পেশাব করেন পেশাবের পর অবশ্যই টিস্যু ব্যবহার করবেন। আমরা তো ছোটবেলায় মাদ্রাসায় পড়তাম, ডিলা বানাইতাম মাটি দিয়ে, ডিলাগুলো পকেটে রাখা দুষ্কর, কষ্ট হইতো। এখন তো প্রযুক্ত উন্নত, টিস্যু ব্যবহার করা, টিস্যু পাওয়া যায়, টিস্যুগুলো ছিঁড়ে ছিঁড়ে পকেটে রাখবেন। পারবেন না? এই যুবকেরা পারবেন না? খালি যুবকেরা নেই, অনেক বুড়া মানুষ আছেন টিস্যু ব্যবহার করেন না। খালি সব দোষ যুবকদের উপরে চাপায় দেন না, আপনারাও আছেন এরকম অলস। যদি পেশাবটা ক্লিয়ার না হয় ওযু করলেও আপনার ওযু থাকবে না। এক ছিটা যদি বের হয়, পায়খানা বা পেশাবের রাস্তাতে কোনো কিছু বের হয়, এটা ওযু ভঙ্গের কারণ। কিছু বের হলে ওযু ভেঙে গেল, তাহলে তো আপনার নামাজও হবে না। কথা কন না কেন? আবার কাপড়ে লাগলে কাপড় না পাক, নামাজের বাহিরের শর্তের মধ্যে শরীর পাক, এরপরে কাপড় পাক, তাহলে আপনার কাপড়ও না পাক। কথা কন ঠিক না ঠিক? এই জন্য এগুলো খেয়াল করবেন। আপনারা মুসলমানের বাচ্চা, আমরা মুসলমান হিসাবে পরিচয় দেই, কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে যুবক ইয়াং জেনারেশন যারা আছে এরা ইসলামের দিকে এখন আগাচ্ছে, ইসলামের দিকে ধাবিত হচ্ছে। এখন অনেক মসজিদে গেলেই মাশাআল্লাহ যুবকদের অনেক প্রথম কাতারে দেখা যায়, যুবকদের চেহারা মোটামুটি আগের চেয়ে অনেক বেশি দেখা যায়। দোয়া করবো আল্লাহ পাক বাংলাদেশের প্রতিটি যুবকদেরকে দিনদার মুত্তাকি পরহেজগার হিসাবে কবুল করেন, সকলে বলেন আমিন।
তাহলে বলতেছিলাম এই চার গুণ যেই বান্দার মধ্যে থাকবে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাকে ভালোবাসবো। কোন সুবহানাল্লাহ। আল্লাহ যদি ভালোবাসে তাহলে টেনশন আছে? আমাদের এমপি মুন্না সাহেব যদি কয় আমি অমুক রে ভালোবাসি, আমি অমুক রে ভালোবাসি, তাহলে দেখবেন ওর খুশির চোটে আর ওর ধারে কাছে কেউ যাইতে পারে না। কথা কান ঠিক না? এ তো যারা এমপি মন্ত্রীর কাছের লোক, এদের তো টেনশন চিন্তা নাই। তাহলে আল্লাহ বলবেন যে আমি তাদের ভালোবাসি, আর কি টেনশন আছে? কথা কন না কে? এ রেজেকের অভাব কোনোদিন থাকবে না। কিসের অভাব থাকবে না? রেজেকের অভাব, রেজেকের পেরেশানি থাকবে না। আল্লাহ পাক আমাদের সকলকে এই চার গুণের অধিকারী বানাক, সকল গণ আমিন। তো আল্লাহ যে আমাকে আপনাকে ভালোবাসেন এর কি প্রমাণ? আল্লাহ আমাকে আপনাকে ভালোবাসেন এর কি প্রমাণ? আল্লাহ বান্দাকে ভালোবাসেন বহু প্রমাণের একটা প্রমাণ হলো, দুনিয়ায় দেখবেন অনেক যুবক যুবতী বর্তমানে রিলেশন আছে না নাই? এ কথা কয় না কেন? বিশেষ করে এখন ইমোতে মেসেঞ্জারে এগুলো বেশি হয়। আহ এ জাহান্নামে যাওয়ার মানে আর কিছু লাগবে না, কেউ যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে এ জাহান্নামে যাওয়া সহজ। কথা বলে নাকি? আর কি জাহান্নামে যাওয়া সহজ? রাগ করতেছেন আপনারা? আপনারা এতখানে তো আবুল কালাম সাহেব নাই, হাজী সাহেব, উনি আমার মসজিদে জমা পড়ছে। এখানে আপনারা কয়জন লোক হয়েছে? আমার মুসলিম বেশিরভাগ যুবকেরা অনেক দূর দূর থেকে নামাজ পড়ার জন্য আসে। তো জাহান্নামে যাওয়ার জন্য এটাই যথেষ্ট বর্তমানে। আর যা হচ্ছে এই মোবাইলে, খুবই এক দেশের এক মেয়ে আর কোনকার এক ছেলে, আর বিশেষ করে ফাঁকিবাজি, ধোকাবাজ, সিটার বাটপার মেয়েরা ছেলেদের ছবি দেয়, ছেলেরা মেয়েদের ছবি দেয়, আইডি আইডি খুলে ফেক আইডি, এরকম বলে নাকি ফেক আইডি হচ্ছে না? হচ্ছে না? আফসোস, বড় আফসোস হচ্ছে। আল্লাহ পাক আমাদের এই জাতিকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। বয়ানে বসলে অনেকগুলো কথাই মুখ দিয়ে আসে। এখন অনেকে বলতেন হুজুর আপনারা তো বাই বাস্তার মধ্যে এরকম আছে, ফেরাউনের ঘরে মুসা আলাইহিস বলতে হয় নাই, কথা কন না কেন? লূত আলাইহিস সালাম আল্লাহর নবী, এর বিবি ছিল হলো লাওয়াতাত, অর্থাৎ পুরুষে পুরুষে জেনা করে এজেন্ট ছিল, বলা যায় না। এজন্য আমি খারাপ দেখে, আমি ভালো দেখে আমার খারাপ হবে না কেউ, এই গ্যারান্টি কেউ দিতে পারবো না। আমি হাজী সাহেব আমার বাড়ির মধ্যে যে খারাপ হবে না, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। কথা কন ঠিক না?
তাহলে বলতেছিলাম আল্লাহ যে বান্দাকে ভালোবাসে, এই যে দুনিয়ায় যুবক যুবতী রিলেশন করে, দেখা যায় ভালোবাসা দিবসে বা কোনো সময় এই যুবতী এই যুবতীকে যুবক গিফট দেয়, দেয় না দেয় না, উপটোকন দেয়, পুরস্কার দেয়। যদি লক্ষ টাকার উপটোকন হয়, কয় আমি তোমাকে সামান্য দিলাম, কিছু না। কথা কন ঠিক না? কথা কন না কেন? আর ওদিক দিয়ে যে পাইলো এক টাকারও যদি বস্তু হয়, এটা থেকে নামাইতে পারবে না। কথা কন না কেন? এটা আমার কথা না, কোরআন। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যেটা চান কথা কন না সেটাই হবে। বিএনপি চায় আওয়ামী লীগ যেন না থাকে, কথা কন না কেন? আর তুমি যতই না চাও আল্লাহ যদি চায় থাকবে। আবার সারা পৃথিবীর মানুষ যদি চায় আওয়ামী লীগ থাকুক, আল্লাহ যদি কয় না থাকবে না, কেউ এর রাখতে পারবে না। কথা কন ঠিক না ঠিক? আরো জোরে কন। মিশেই কেন আমি ওই লাইনে যা আমি কথা বলে দোষ করে লাভটা কি? কথা কন ঠিক না? এজন্য আল্লাহর কথা, আল্লাহ যাহা চাবে তাই হবে। আল্লাহ চায় নাই নূহ আলাইহিস সালামের ছেলে কি হেদায়েত পায় নাই। কথা কন ঠিক না?